তো বন্ধুরা, ITI এর final merit list বা যেটাকে তোমরা বলো কাউন্সেলিং, যে তোমাদের যে কাউন্সেলিং যেটা হয় সেটা কিন্তু বেরিয়ে গেছে। তোমরা কোন কলেজ পেয়েছো, কোন কলেজে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, কোন কলেজে ভর্তি হতে পারবে সেটা কিন্তু ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। সর্বপ্রথম ইউটিউবে আমাদের চ্যানেলে কিন্তু তোমাদেরকে জানানো হচ্ছে যে না ITI এর যে তোমরা যে চয়েস ফিলিং করেছিলে সেখান থেকে তোমরা কোন কোন কলেজ পেয়েছো সেটা কিন্তু অলরেডি কিন্তু বেরিয়ে গেছে। 1 তারিখে বেরোনোর কথা ছিল, কিন্তু তোমরা জানো যে 1 তারিখে কিন্তু কোনো রকম নোটিফিকেশান দেয়নি, সাথে সাথে কোনো রকম আপডেটও কিন্তু পাওয়া যায়নি। কিন্তু আজকে 2 তারিখ কিন্তু ওয়েবসাইটে সম্পূর্ণ কিন্তু সিট অ্যালটমেন্ট কিন্তু হয়ে গেছে। তোমাদের কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, তোমরা কিন্তু দেখার জন্য তোমাদের যে ক্রোম ব্রাউজার আছে সেখানে তোমরা কী করবে, WBSCVT তোমরা এটা কিন্তু লিখে সার্চ করবে। করার পরে তোমাদের যে প্রথম অপশান দেবে যেটা তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ সেখানে তোমরা জাস্ট ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের সামনে নতুন পেজ ওপেন হবে যেটার সাথে তোমরা পরিচিত আছো, ঠিক আছে। সেখান থেকে তোমরা যদি একদম নিচের দিকে আসো দেখতে পাবে এখানে দুটো অপশান আছে, ক্যান্ডিডেট সার্ভিসের এখানে একটা নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন, একটা অলরেডি রেজিস্ট্রেশন সাইন ইন। তো তোমরা অলরেডি রেজিস্ট্রেশন করেছিলে ফর্ম ফিল আপের সময়, তোমরা জাস্ট এইখানে ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের সামনে যে অপশান আসে যে না একটা ইউজার আইডি দিতে হয় এবং পাসওয়ার্ড দিতে হয়। ইউজার আইডি তোমরা জানো যে তোমাদের ফোন নাম্বার এবং পাসওয়ার্ড জানো তোমাদের ডেট অফ বার্থ। তো তোমরা ডেট অফ বার্থটা কী করে লিখবে আমি আরেকবার বলে দিচ্ছি যদি বুঝতে না পাও। দেখো এখানে কিন্তু পরিষ্কার লেখা আছে, ধরো তোমাদের ডেট অফ বার্থ 6/9/2000, ঠিক আছে, কথার কথা বলছি। তো তুমি কীভাবে লিখবে, 06092000, মানে এই কটা ঘর কিন্তু ফাঁকা হতে হবে। তোমরা কিন্তু কেউ এরকম লিখলে হবে না যে 6/9/2000, এরকম লিখলে কিন্তু হবে না। এর আগে কিন্তু 0 দিয়ে কিন্তু দুটো করে ডিজিট কিন্তু ভরাতে হবে, ঠিক আছে। কারণ day day month month year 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 দেখতে পাচ্ছ, ঠিক আছে। মানে দুটো করে কিন্তু ঘর এবং লাস্টে চারটে করে ঘর কিন্তু পুরোতে হবে। শুধু যদি তোমাদের 2005 হয়, শুধু যদি তোমরা 05 লিখে দাও শেষে তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। এইভাবে তোমরা রেজিস্ট্রেশন আর পাসওয়ার্ডটা দেবে। তো আমি তোমাদের একটা রেজিস্ট্রেশন আর পাসওয়ার্ড দিচ্ছি, দেওয়ার পরে তোমরা এখানে কী করবে, এখানে ক্যাপচা দেবে। ক্যাপচা দিয়ে নিচে দেখবে এখানে লগ ইন আছে আর ক্যান্সেল আছে, তোমরা জাস্ট লগ ইনে ক্লিক করবে। আমি তোমাদের একটা আমাদের যারা আমাদের কাছ থেকে ফর্ম ফিল আপ করেছিল তাদের একটা ডেটা নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখো আমি এখানে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, আমি তোমাদের হাইড করে দিয়েছি, ঠিক আছে, কারণ প্রাইভেসির ব্যাপার আছে। এবার জাস্ট এখান থেকে ক্যাপচাটা দিতে হবে। তো ক্যাপচাটা এখানে জাস্ট দেখে দেখে দিয়ে দেবে। দেখো 560339 আছে, আমি এটা জাস্ট দিয়ে দেবো। দিয়ে তোমরা কী করবে, লগ ইনে ক্লিক করবে। লগ ইনে ক্লিক করলে দেখো তোমাদের সামনে কিন্তু এরকম, শো হবে, তোমাদের প্রোফাইল শো হবে। প্রোফাইলের নিচে তোমরা যদি নিচের দিকে আসো তো দেখবে এখানে কিন্তু অ্যাডমিশন স্ট্যাটাস বলে একটা নতুন অপশান কিন্তু অ্যাড হয়েছে। কালকে পর্যন্ত আমরা দেখেছিলাম এই পর্যন্ত সব কিছু ছিল, মানে আগের ডিটেলস এবং এই date over click here to view choice এই পর্যন্ত ছিল। এখন দেখো নতুন একটা অপশান দিয়েছে ভিউ অ্যালটমেন্ট স্ট্যাটাস, ঠিক আছে। যারা কলেজ পেয়েছো বা কলেজ পাওনি প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু অপশানটা দিয়েছে। তোমরা জাস্ট কী করবে, এই যে সবুজ লেখাটা দেখতে পাচ্ছ, সবুজ লেখার উপরে ভিউ অ্যালটমেন্ট স্ট্যাটাসে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে দেখো দেওয়া আছে না seat allotment ITI admission 2024 for phase 1। Phase ওয়ানের জন্য তোমাদের কিন্তু Iti অ্যাডমিশনের যে সিট অ্যালটমেন্ট সেটা কিন্তু বেরিয়ে গেছে। দেখতে পাচ্ছ এখানে সেই স্টুডেন্ট বা তোমাদের সব ডেটা দেওয়া থাকবে, তোমার নাম, তোমার জেনারেল র্যাঙ্ক কত ছিল, তোমার কাস্ট, যেরকম এর ক্ষেত্রে কাস্ট জেনারেল ছিল বলে জেনারেল কাস্ট র্যাঙ্ক কোনো কিছু নেই, তোমাদের কাস্ট র্যাঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে। তারপর নিচের দিকে আসলে দেখবে অ্যালটমেন্ট Iti বলে একটা অপশান আছে, অ্যালোটেড Iti. সেখানে দেখো তুমি যে কলেজগুলো সিলেক্ট করেছিলে সেখান থেকে কোন কলেজে কোন স্ট্রিমে বা কোন টপিকের উপরে বা কোন ট্রেডের উপরে তুমি কলেজ পেয়েছো সেটা কিন্তু এখানে কিন্তু বলা আছে। যেরকম এই ক্ষেত্রে তুমি দেখতে পাচ্ছ যে না ভরতপুর 1 রানিং Iti কিন্তু এখানে চান্স পেয়েছে, ঠিক আছে। এবং কোন ট্রেডের উপরে পেয়েছে, মেকানিক কাস্টমার ইলেকট্রনিক্স অ্যাপ্লায়েন্স, এই যে ট্রেড, এই ট্রেডের উপরে কিন্তু পেয়েছে। হ্যাঁ, এক্ষেত্রেও এই যে স্টুডেন্ট এ কিন্তু অনেক ট্রেডে অ্যাপ্লাই করেছিল, ইলেকট্রিশিয়ান, ফিটার আরও করেছিল, কিন্তু সেখান থেকে কোনোটাই সে পায়নি। সে পেয়েছে কোনটাই, মেকানিক কনজিউমার ইলেকট্রনিক্স অ্যাপ্লায়েন্সের উপরে কিন্তু সে এখানে কিন্তু কলেজটা পেয়েছে, ঠিক আছে। এরপরে দেখো এটা কিন্তু তার 6 নম্বর চয়েসে কিন্তু ছিল, সে প্রথম কিন্তু 1 2 3 4 কিন্তু পায়নি, 6 নম্বর চয়েসটা পেয়েছে। এবার তোমরা যদি এখান থেকে যদি কলেজে ভর্তি হতে চাও, তোমরা দেখতে পাচ্ছ কি না ডাউনলোড বলে একটা অপশান আছে, এটা ডাউনলোড করে কিন্তু তোমরা ডাউনলোড করে রাখতে পারো। এবার এই ক্ষেত্রে এই স্টুডেন্টের ক্ষেত্রে আমি দেখাচ্ছি যে তখন তোমাদের দেখা যাচ্ছে Iti অ্যাপ্রুভাল স্ট্যাটাস এখানে ওয়েটিং দেখাচ্ছে। তোমাদের যদি ওয়েটিং দেখায় তাহলে তোমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, যদি এখানে ওয়েটিং না দেখায় তাহলে এখানে একটা নতুন অপশান দেবে যে না মেক পেমেন্ট, তোমরা মেক পেমেন্টে ক্লিক করে কিন্তু পেমেন্ট করতে পারবে। তোমরা নিজেদের ক্ষেত্রে যখন দেখবে তখন দেখতে পাবে এখানে মেক পেমেন্ট একটা অপশান দিয়েছে, যদি তোমার ওয়েটিং না থাকে অ্যাপ্রুভ লেখা থাকবে, ওয়েটিংয়ের জায়গায় অ্যাপ্রুভ লেখা থাকবে এবং এখানে দেওয়া থাকবে মেক পেমেন্ট। তো মেক পেমেন্টে ক্লিক করে তোমরা কিন্তু পেমেন্ট করতে পারো, বা যে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে তোমার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে তুমি কিন্তু এভাবে মেক পেমেন্ট করে সেই কলেজে পেমেন্ট করে অ্যাডমিশন করে নিতে পারো, অনলাইন অ্যাডমিশন, ঠিক আছে, এবং ডাউনলোড করে রাখতে পারো। আর যদি তোমার মনে হয় যে না আমি এই কলেজ বা এই স্ট্রিমে আমি সন্তুষ্ট নই, তাহলে দেখো এখানে সব যে তোমার অ্যাডমিশন হয়ে যাওয়ার পরে এখানে দেখো একটা অপশান দিয়েছে you may OPT for auto upgradation, ঠিক আছে, once the admission is complete, যখন অ্যাডমিশন প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু তুমি অটো আপগ্রেডেশনের একটা অপশান তুমি করে রাখতে পারো যে না আমি এই কলেজের এই ট্রেডে আমি সন্তুষ্ট হইনি। দেখা যাচ্ছে অনেকে অ্যাডমিশন হয় না, ঠিক আছে, নতুন যে কলেজগুলো আছে সেখানে অনেকে অ্যাডমিশন হয় না, তার নাম এসেছে, সে ভাবলো যে না আমি অ্যাডমিশন হবো না, ফর্ম ফিল আপ করে রেখেছিলো। অনেকের যাদের ফর্ম ফিল আপ করতে মানে দেখা যাচ্ছে সে করে রাখলো, পরবর্তীতে দেখবে যে ঠিক আছে আমার এখন করার ইচ্ছা নেই বা সুযোগ সুবিধা নেই, সে হয়তো ভর্তি হলো না, তাহলে সেখানে কিন্তু একটা সিট গ্যাপ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে তুমি অটো আপগ্রেডেশন করে সেই সিটটা কিন্তু তুমি পেয়ে যেতে পারো, ঠিক আছে। সেজন্য বলছি তোমরা যদি মনে করো অটো আপগ্রেডেশন করতে চাও, যদি মনের মতো কলেজ না পাও, আর যদি দেখো যে না আমি যে কলেজটা পেয়েছি আমার অসুবিধা নেই, আমি ট্রেডটা পেয়েছি অসুবিধা নেই, তাহলে এখানে যে মেক পেমেন্ট অপশান থাকবে সেখানে মেক পেমেন্ট করে তোমরা কিন্তু পেমেন্ট করে ভর্তি হয়ে যেতে পারো। আশা করি বুঝতে পেরেছো। আমাদের চ্যানেলে সর্বপ্রথম কিন্তু এই Iti বিষয়ের ভিডিওটা কিন্তু দেওয়া হয়েছে। তোমরা বিভিন্ন চ্যানেলে এখনও পর্যন্ত খুঁজলে পাবে যে না কালকের সেই বোরিং ভিডিও কেন Iti দিচ্ছে না, এখনও কেন দেরি করছে, অমুক তমুক কিন্তু দেওয়া আছে। আমরা কিন্তু সম্পূর্ণ কিন্তু ক্লিয়ার করে বলে দিলাম। তোমাদের যেসব বন্ধুরা Iti এবার ফর্ম ফিল আপ করেছিল তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দাও, ঠিক আছে, যাতে বাড়ি বসে তারা এখনই দেখে নিতে পারে যে না তাদের নাম এসেছে কি না। ওই সাইবার ক্যাফেতে গিয়ে অপেক্ষা করার কিন্তু কোনো প্রয়োজন নেই। কালকে আমি প্রচুর প্রচুর মেসেজ পেয়েছি না স্যার আমরা সাইবার ক্যাফেতে গিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, তারপরে চেক করেছি, চেক করে দেখি যে এখনও শুরুই হয়নি, এখনও সিট অ্যালটমেন্ট দেয়নি। কিচ্ছু করার দরকার নেই, বাড়িতে বসে কিন্তু দেখতে পাবে। আর আমাদের চ্যানেল নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের চ্যানেলে 90% অডিয়েন্স কিন্তু ভিডিও দেখে সাবস্ক্রাইব করে না, যেখানে কিন্তু আমরা চাকরি রিলেটেড, সরকারি চাকরি রিলেটেড প্রিপারেশান ভিডিও এবং ইনফরমেশনাল ভিডিও কিন্তু দিতে থাকি, ঠিক আছে। তো ভিডিওটা লাইক করে দেবে যদি ভালো লেগে থাকে। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।